কম দিতে পারে।
শাশুড়ি মাকে বলি নাকি যে আপনি ওই বাগানে তিন মাস তিন মাথার মোড়ের বাগানে ঢুকে কি করছিলেন?
কেস করেছে লোকটা, কি দেখে ফেললো নাকি আমাকে ওসব করতে গিয়ে? তুমি আমাকে কি করে দেখলো ওখানে? আমি সব ওখানে ছিলামই না।
আরে বাবা, আমি ওখানে ছোট কাজ করছিলাম, আর আপনি তো অনেক বড় বড় কাজ করছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি চুপ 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 চুপ, এসব বলো না প্লিজ, দয়া করে বলো না, বলো না, শাশুড়ি মাকে বলো না, পুরো মান সম্মান ডুবে যাবে জামাই ষষ্ঠীর দিন, দয়া করে বলো না প্লিজ।
হ্যাঁ, তা বলতে তো হবে মনে হচ্ছে শাশুড়ি মা।
আচ্ছা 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 আচ্ছা, আমার কাছে একটা ইয়ে আছে, তুমি এটা তো নতুন জামা কাপড় আছে, তুমি এটা রেখে দাও, সব তোমার। হ্যাঁ তুমি এটা রেখে দাও, বলো না। আরে আস্তে আস্তে, এখনো কি আর কি চাই বলো, এরকম করো না, করো না।
চশমাটাও বেশ ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এই নাও এই নাও এই নাও, সব তোমার, সব তোমার।
এটা কি? এটা রূপোর নাকি?
ঘড়িটা নাও, ঘড়িটা নাও, সব তোমার, সব তোমার, সব তোমার। আংটি এটা আমি দিতে পারবো না, এটা বউ আমাকে ফুলশয্যার রাতে দিয়েছে। আরে আরে আচ্ছা ঠিক আছে, শাশুড়ি মার জন্য বউয়ের জিনিস ত্যাগ করতে হচ্ছে, রাখো, দয়া করে বলো না ভাই।
শাশুড়ি।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो, अरे तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।